আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে। সকালে নাস্তার আয়োজন করে নেওয়া হচ্ছে, রুটি বানিয়ে নিচ্ছি আমি, আর তুরাবি আজকে বাসায় আছে, ও রুটি সেঁকে নিচ্ছে। রুটি সেঁকে নেওয়ার দায়িত্ব বরাবরই তুরাবির থাকে। যাই হোক, আমার রুটি বানানো প্রায় হয়ে গিয়েছে। আচ্ছা, একটা কথা বলি, আমরা যারা daily lifestyle blog share করি তারা কিন্তু প্রতিদিন যা করি সেটা একটু একটু করে ক্যাপচার করে আপনাদের কাছে শেয়ার করি। হয়তো বা একঘেয়েমি কাজ দেখতে আপনারা বোরিং ফিল করেন। এদিকে আলু ভাজি আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। রুটি বানানোর আগে আমি আলু ভাজিটা করে নিয়েছিলাম। তুরাবি রুটি ভাজতেছে, তো ওকে আমি বলে দিলাম যে আজকে বাবার ডায়াবেটিক্সটা একটু চেক করব। তুরাবিকে পাঠিয়ে দিলাম আমি, আর বাকি রুটি আমি এখন ভেজে নিচ্ছি। বাবার গত কয়েকদিন ধরে ডায়াবেটিক্সটা মনে হচ্ছে আপ ডাউন করতেছে, এই জন্য খাওয়ার আগে চেক করে নেওয়া। আসলে বাবার বয়স হয়ে গিয়েছে তো, আগে থেকেই বাবা ভুলে যাওয়ার যেটা প্রবলেম সেটা ছিল, ইদানিং একটু বেশি হয়েছে। এদিকে আমারও রুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি টেবিল রেডি করে দেব। বাবাও চলে এসেছে, তুরাবি ডায়াবেটিক্স চেক করতেছে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। Monira Ahmed two one five seven I D থেকে গত ব্লগেই কমেন্ট করেছিল। খুব সুন্দর কণ্ঠস্বর, শুনতে ভালো লাগছে, খালি গলায় গানটি গেয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আপনার হাতের কাজ, কথা বলা, প্রতিটি জিনিস অসাধারণ। আপনাকে আল্লাহ নেক হায়াত দান করুন, আমিন। প্রথমত মনিরা আপু, অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখেছো, তারপর কমেন্ট করেছো, আর আমার কণ্ঠস্বর তোমার যে খুব ভালো লেগেছে জেনে কিন্তু আমার খুব ভালো লাগলো। ভালো থেকো আপু তুমিও। এদিকে আমি আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালবেলা তুর্যকে স্কুলে দিতে গিয়ে আমার বর নিয়ে এসেছে বাজার। তো আমি এখন এগুলো সব ধুয়ে নেব। দুই ধরনের মুরগি নিয়ে এসেছে। আর গত ব্লগে আমি গান গেয়েছিলাম ভিডিওর শেষের দিকে, হয়তোবা অনেক আপু ভিডিও শেষ পর্যন্ত দেখেনি, যার কারণে বুঝতেই পারিনি যে আমি গান গেয়েছি।
এই কথাটা এই কারণে বলছি কারণ গত ব্লগেই একজন আপু কমেন্ট করে বলেছে যে আপু তোমাকে যে বলেছিলাম গান গাওয়ার কথা, তো তুমি যে গান করলে না, তো আপু মনে হয় শেষ অবধি ভিডিওটা দেখেনি, যার কারণেই কমেন্টটা করেছে। আচ্ছা, এদিকে খেয়াল করেছেন আমি কিন্তু সব ধুয়ে নিয়ে তারপর অফ ক্যামেরায় বক্সে করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি মাংসগুলো। আর এখন গতকাল রাত্রিবেলা কিছু শুকনো বাজার নিয়ে এসেছিল, এই বাজারগুলো তুলে নেব। আর আজকে ভিডিও শুরুতে আমি আমার পছন্দের একটা গান বলবো। अजीब दास्तां है, कहाँ शुरू कहाँ ख़त्म, ये मंजिलें है कौन सी, ना वो समझ सके ना हम, ये रोशनी के साथ क्यों धुआं उठा चिराग से, ये रोशनी के साथ क्यों धुआं उठा चिराग से, ये ख्वाब देखती हूँ मैं कि जग पड़ी हूँ ख्वाब से, अजीब दास्तां है। इस गाने की कुछ लाइनें दिल को एकदम छू जाती है, जैसे ज़िंदगी कहाँ शुरू कहाँ ख़त्म, शुरू कहाँ से हुआ वो तो हमें पता है, बस ख़त्म कब होगा, कौन से रिश्ते में जाके ख़त्म होगा वो हमें नहीं पता। আচ্ছা, আজকের গান কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ওকে? কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই, ওকে? বেশ কিছুক্ষণ রান্নাঘরে ছিলাম, এখন ডাইনিংয়ে এসে বসেছি। তুরাবি আনার খুলে রেখে দিয়েছিল আর আমি আমড়া ছিলে নিয়েছি। এখন এগুলো বসে খাবো, তারপর রান্না বান্নার জন্য রান্নাঘরে চলে যাব। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল, তার আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলে নিই। বাজার নিয়ে এসে রেখে দিয়েছিল, আমি কাঁচা বাজারগুলো বের করে নিচ্ছি। আর এখান থেকেই অফ ক্যামেরায় আমি আজকে দুপুরের জন্য যেটা রান্না করার সেটা কেটে নেব।
Jahanara Mira eight two two six I D থেকে আপু কমেন্ট করেছিল, আমি তোমার প্রেমে পাগল, তোমাদের ওখানে মিড নাইট আর আমি দেখছি তোমার ভিডিও, কবে কোন দিন দেখা হবে জানি না, কিন্তু দেখা করার খুব ইচ্ছে। শাড়িতে লাগছে বাঙালি ললনা, গলায় কোকিল কণ্ঠ গান, ভাইয়া তো পাগল প্রায়, সাথে ডিআইওয়াই, সব মিলিয়ে অসাধারণ, মাশাল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা দান করুন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। সত্যি আপু আমি তোমাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ, মন থেকে তোমাদের সকলের জন্য দোয়া। ভালো থেকো আপু, আর ইনশাল্লাহ আপু আল্লাহ চাইলে দেখা হবে। এদিকে এস এন নাজমা আপু কমেন্ট করেছিল, আপুও বলেছিল যে আমার কথার প্রেমে নাকি আপু পড়েছে, আর আপু বলেছে যে আপুর ছেলে নাকি পড়াশোনায় মনোযোগী হচ্ছে না, যার কারণে আপু একটু দোয়া করতে বলেছে। তো আপু আসলে একঘেয়েমি কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আমরা যেমন হাউসওয়াইফরা একঘেয়েমি রান্না করতে করতে বিরক্ত বোধ করি, ঠিক বাচ্চারাও কিন্তু একঘেয়েমি পড়তে পড়তে একটু ব্রেক চায়। তো আপু টেনশন করো না, দেখবা যে কিছুদিন ব্রেক নেওয়ার পরে তোমার ছেলে পড়ালেখায় আবার মনোযোগী হবে। আপু মন থেকে তোমার ছেলের জন্য দোয়া রইল, ভালো থেকো আপু। আর অসংখ্য ধন্যবাদ তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো। আবারও বলছি আপু একদমই টেনশন করবা না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু রান্না বান্না তুলে দেওয়ার কাজে নিজেকে বিজি করে নিয়েছি। অফ ক্যামেরায় তো কেটে নিয়েছিলাম, কি সবজি কেটে নিয়েছি একটু খেয়াল করেন। এই যে আমি রান্না করতেছি বরবটি, আলু, বেগুন দিয়ে, যেটা আমার ছেলের পছন্দ। আজকে এই সবজিটা রান্না করে নিচ্ছি। ছাদের বরবটি শেষ হওয়ার পরে আর বরবটি নেওয়া হয়নি, আজকে নিয়ে এসেছে, তো আমি আজকে রান্না করে নিচ্ছি। এটার সঙ্গে ছাদ থেকে যে ঝিঙ্গা তুলে নেওয়া হয়েছিল গত ব্লগে দেখিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। মন থেকে আপনাদের সকলের জন্য রইল অনেক ভালোবাসা আর দোয়া।
এদিকে আদা পেস্ট করতে লাগবে, আমি ব্লেন্ডারে সেটা করে নিচ্ছি। আর তুর্য কিন্তু স্কুল থেকে চলে এসেছে। এরই মধ্যে আমার বর ফোন করে বলল যে আমি ডাবের জল খেয়েছি কিনা। তো তুর্য আমাকে ডাব কেটে দিল, আমি ডাবের জল খেয়ে নিলাম। আর এই যে আদা পেস্ট করে নিয়েছি, কারণ মুরগির মাংস রান্না করব। গত ব্লগে Jahid Ruby one four one seven I D থেকে কমেন্ট করেছিল, দেশে বিদেশে অনেক ভিডিও দেখি, আমার দেখা মতে আপনার ভিডিও সব চাইতে সেরা, কেননা আপনার কথার মাঝেই ফুটে ওঠে আপনার সৌন্দর্য, আপনার শিক্ষা, আপনার শৌখিনতা। আচ্ছা, কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে আপনাদেরকে বলে দিই, আমার কিন্তু ওই সবজিটা হয়ে গিয়েছে। আর এরই মধ্যে কিন্তু আমি আরেকটা তরকারি তুলে দিয়েছি প্রেশার কুকারে, আর এখন মুরগির মাংসটা রান্না করে নেব। আচ্ছা, এখন রিপ্লাই দিয়ে দিই। জাহিদ রুবি, আমি ঠিক বুঝতে পারতেছি না ছেলে না মেয়ে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যে আপনার এত বেশি ভালো লেগেছে, সত্যি আমার জেনে খুব ভালো লাগলো। মন থেকে আপনার জন্য ভালোবাসা আর দোয়া রইল। ভালো থাকবেন। মুরগির মাংসের মধ্যে আমি আলু দিচ্ছি, কারণ বাচ্চারা আলু খুব পছন্দ করে। গত কয়েকবার রান্না করেছি, আলু কিন্তু দেয়নি, আজকে একটু আলু দিয়ে দিলাম। রান্নাবান্নার ভিডিও খুব ডিটেলসভাবে শেয়ার করব না, কারণ আমার ভালোবাসার আপু ভাইয়ারা আমি জানি রান্না সবাই কম বেশি পারে। আর আজকে যেগুলো রান্না করতেছি একদম সাধারণ, সবাই কম বেশি পারে। আকাশের দিকে খেয়াল করেছেন কীরকম মেঘলা ছিল, দেখতে দেখতে একদম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তার সঙ্গে প্রচুর বাতাসও। বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। বৃষ্টির পানি যখন হাতে বা গায়ে ছিটে পড়ে, বেশ আলাদা একটা ভালো লাগা ফিলিংস কাজ করে। তো এই সময় আমার মনে পড়ে গেল মরিয়ম আপুর কথা। গত ব্লগে যে আমি একটু বৃষ্টির ভিডিও শেয়ার করেছিলাম, তখন আপু বলেছিল যে ইস, বৃষ্টি তোমাদের ওখানে হয়, আমাদের এখানে হয় না। আর আপুরও বৃষ্টি দেখতে খুব বেশি পছন্দ, এজন্য আমি আজকে যখন বৃষ্টি হবে হবে বুঝতে পারলাম, তো ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আচ্ছা, এদিকে রান্না কিন্তু প্রায় আমার শেষের দিকে, অফ ক্যামেরায় কাজ করে নিয়েছি। আজকে একদম কেন জানি ভিডিও ক্যাপচার করার ইচ্ছা ছিল না, ভালোই লাগতেছিল না। আর এখন আমি ফ্রিজের মধ্যে যা যা ঢোকানোর সব ঢুকিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে যে তরকারিটা দিয়েছিলাম সেটা হয়ে গিয়েছে। এটা বেগুন, আলু আর আমড়া দিয়ে একটা নরম করে ঘাটি যেটা বলে আমাদের এখানে, সেটা করে নিয়েছি। এটা রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
এদিকে মুরগির মাংস হয়ে গিয়েছে, আমি এটা কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি, এটা আর বাটিতে ঢালিনি, যেহেতু একটু বেশি পরিমাণের, যতটুকু লাগবে এখান থেকে তুলে নেব। এদিকে দুপুরের পরে রান্নাঘরে এসে দেখতেছি যে আমার বর কলা নিয়ে এসে রেখে দিয়েছে। তো বাস্কেটের মধ্যে আমি কলা তুলে নিলাম। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। Sultana Akter Rina two four five I D থেকে কমেন্ট করেছিল গত ব্লগে। আসসালামু আলাইকুম আপু, আমি নোয়াখালী মাইজদি থেকে আপনার ভিডিও সব সময় দেখি, অনেক ভালো লাগে। আপনার গোছানো পরিবেশ, কথা বলার ধরন সত্যি সুনামযোগ্য। ভালো থাকবেন, অনেক দোয়া করি। প্রথমত রিনা আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, আর জেনে ভালো লাগলো যে আমার ভিডিও তোমার ভালো লাগে। ভালো থেকো আপু তুমিও। এদিকে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, সন্ধ্যার নাস্তা এখন রেডি করে নিচ্ছি। আমাদের হাউস ওয়াইফদের আর কি কাজ, ঘুরে ফিরে ওই রান্নাঘরেই আসা। তো তালের বড়া বানিয়ে নিচ্ছি। গত বছরের তালের গলা আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, ওটাই বের করে নেওয়া হয়েছে। এবছর এখনও তাল নিয়ে আসা হয়নি। একদিন আমার বর ফোন করে বলতেছিল যে তাল নিয়ে আসবো নাকি, তখন আমার শরীরটা ভালো যাচ্ছিল না, এই জন্য আমি নিষেধ করে দিয়েছিলাম। কিন্তু দুই একদিনের মধ্যে আবার তাল নিয়ে এসে রেখে দিতে লাগবে ফ্রিজে, কারণ এগুলো গত বছরে ছিল দেখি যে এখন বড়া করে খেতে পারতেছি। তো আমি হালকা আর একটু কড়া করে ভেজে নিয়েছি, হালকা বাবার জন্য, আর কড়া করে ভেজে নিয়েছি তুরাবি ওই যে দাঁড়িয়ে আছে ওর জন্য। তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।